নেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত আজকের এই সভার মাননীয় সভাপতি, শ্রদ্ধেয় প্রধান অতিথি, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপির জাতীয় মহানগরী নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গদল এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় সহকর্মীগণ, আমরা যারা ঢাকার আলিয়া মাদ্রাসায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যখন বিচার কার্য চলছিল, আমরা সেখানে গিয়েছি, আমরা সবাই দেখেছি যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয় নাই, তিনি কোনো তহবিল তসরুপ করেন নাই। কিন্তু অবাক বিস্ময় আমরা দেখলাম তাকে পাঁচ বছরের সাজা দেওয়া হলো। আমরা জানি যে নর্মালি নিম্ন আদালতে কারো সাজা হলে উচ্চ আদালতে আপিল করলে সেটা কমে, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাজা উচ্চ আদালতে গিয়ে দ্বিগুণ হয়ে গেল। এই বাংলাদেশটা আমরা মুক্তিযুদ্ধ করে স্বাধীন করেছি। একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমার অত্যন্ত কষ্ট হয় যখন আমরা দেখি যে সরকার, যে সরকার কোনোভাবেই জনগণের দ্বারা নির্বাচিত নয়, সেই সরকারের নিয়োগকৃত প্রধান বিচারপতি সরকারের ইচ্ছার বিরুদ্ধে রায় দিলে তাকে পর্যন্ত দেশান্তরী হতে হয়। এবং আমরা এটাও দেখলাম যে এই সরকার তারই নিযুক্ত প্রধান বিচারপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছে এবং তার সাজা হয়েছে। অর্থাৎ এই সরকারের নিযুক্ত প্রধান বিচারপতি দুর্নীতিগ্রস্ত, এই সরকারের নিযুক্ত দেশের প্রধান সেনাপতি দুর্নীতির দায়ে অভিযুক্ত, এই সরকারের নিযুক্ত পুলিশ প্রধান দুর্নীতির দায়ে অভিযুক্ত, এই সরকারের নিযুক্ত ঢাকা মেট্রোপলিটন কমিশন পুলিশের কমিশনার দুর্নীতির দায়ে অভিযুক্ত, এই সরকার রাজস্ব বিভাগ, যেটা সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভাগ, সেখানকার বড় বড় কর্মকর্তারা দুর্নীতির দায়ে অভিযুক্ত। এই সরকারই তো দুর্নীতির দায়ে অভিযুক্ত। তাহলে যে সরকারের নিযুক্ত এত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সব দুর্নীতিতে অভিযুক্ত হয়, তাহলে সেই সরকার দুর্নীতিবাজ নয়? দুর্নীতিবাজ নয় কিনা? সেই দুর্নীতিবাজ সরকার বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত না হওয়া সত্ত্বেও তাকে সাজা দিতে উদ্বৃত্ত করলো কেন? কি অভিযোগ আসলে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে? আসল অভিযোগ হলো বেগম খালেদা জিয়া জনপ্রিয়। আসল অভিযোগ হলো বেগম খালেদা জিয়া দেশের মানুষকে ভালোবাসে, আর এদেশের মানুষ বেগম খালেদা জিয়াকে ভালোবাসে। তাকে সামনে রেখে অন্যায় অনাচার করা যাবে না। আর সে কারণেই দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে তাকে গ্রেপ্তার করা হলো, শাস্তি দেওয়া। বন্ধুরা আমার, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দারুণভাবে অসুস্থ, তার সুচিকিৎসা প্রয়োজন। অভিজ্ঞ ডাক্তাররা বলছেন যে চিকিৎসা তার দরকার ওই রকম চিকিৎসা দেওয়ার পরিবেশ বাংলাদেশে নাই। একটু আগে আমার এক সহকর্মী বলেছেন যে আমাদের আইন মন্ত্রীও ডাক্তার হয়ে গেছেন। তিনি বলেন এদেশে সব এদের চিকিৎসা সম্ভব, শুধু তাদের দলের যে সেক্রেটারি, সেতুমন্ত্রী, তার চিকিৎসা চেক আপ এদেশে সম্ভব না। শুধু তাদের রাষ্ট্রপতির চোখের চিকিৎসা এদেশে সম্ভব না, শুধু তাদের নেত্রীর কানের চিকিৎসা এদেশে সম্ভব না, আর সব চিকিৎসা সম্ভব। আর সব চিকিৎসাই যদি এখানে সম্ভব, তাহলে যারা ভারতে চিকিৎসার জন্য যাবে তাদের ভিসা প্রক্রিয়া একটু সহজ হয়েছে, এটাকে কৃতিত্ব বলে মনে করেন কেন? কেন আরো বেশি রোগীকে ভারতে পাঠানোর সুযোগ করে দেন আপনারা? কারণ আপনারা জানেন আসলে যেখানে সব চিকিৎসাই সম্ভব না। আমরা সেই জন্য দাবি করি যে এটা।